Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
সাইবার প্রতারকদের নিশানায় পানিহাটির পৌরপ্রধান। পানিহাটির পৌরপ্রধান সোমনাথ দের নামও ছবির ব্যবহার করে ভুয়ো হোয়াটসঅ্যাপ নম্বর থেকে পানিহাটির বিভিন্ন ওয়ার্ডের পৌরমাতাদের কাছে টাকা দাবি করা হয়। সন্দেহ হয় তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা ঝর্ণা ব্যানার্জি সরাসরি পৌরপ্রধানকে ফোন করলে জালিয়াতির ঘটনা প্রকাশ্যে আসে। একইভাবে এক নম্বর ওয়ার্ডের পৌরমাতা জুলি সরকার পাত্র ও প্রতারকদের বার্তা পান। লিখিত অভিযোগের ভিত্তিতে খড়দহ থানায় অভিযোগ করলে তদন্তে জানা যায় সংশ্লিষ্ট নম্বরটি নাইজেরিয়ার। এর আগেও বিদেশি নম্বর থেকে পৌরপ্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিদের হুমকি দেওয়া হয়েছিল। ফলে উদ্বেগ ছড়িয়েছে পুরো পৌরসভাগুলিতে।
ওকে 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 ওকে, ঠিক ঠিক আছে, ওকে ওকে, এক্ষুনি বেরাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ঠিক আছে, ওকে। অ্যাকচুয়ালি আমি অফিসে কাজ করছিলাম এবং আমাদের সমস্ত কাউন্সিলররা এবং অফিসাররা ছিল, আমরা আলোচনা করছিলাম বিভিন্ন ধরনের কাজকর্ম নিয়ে, ডেভেলপমেন্টের নিয়ে। ইন the time আমাকে তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝর্ণা ব্যানার্জি, তিনি আমাকে ফোন করেন যে সোমনাথবাবু আপনি কি আমাকে ফোন করেছিলেন, একটু মেসেজ করেছেন হোয়াটসঅ্যাপে, পঞ্চাশ হাজার টাকা আছে এরকম ব্যাপার। বললাম না, আমি তো সেটা করিনি। বললো এরকম আমার কাছে মেসেজ এসছে, এরকম আপনার পঞ্চাশ হাজার টাকা দরকার, এবং ব্যাংক ডিটেলসও দিয়েছে, আমি সন্দেহ হওয়াতেই আপনাকে ফোন করলাম। বললাম না, আমি এরকম করিনি, আপনি ইমিডিয়েটলি আমাকে কপিটা স্ক্রিনশট নিয়ে পাঠান। সঙ্গে সঙ্গে তিনি পাঠান এবং আমাদের এক নম্বর ওয়ার্ডের আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই যে হোয়াটসঅ্যাপের এবং স্ক্রিনশটের এই যে কাগজটা কি লিখেছে সেটা পঞ্চাশ হাজার টাকা এবং তার ব্যাংক ডিটেলসও দিয়ে দিয়েছে এবং এই যে হোয়াটসঅ্যাপে আমার ছবিটা ব্যবহার করেছে, হ্যাঁ করে তারা করেছে। এবং যেটুকু দেখতে বুঝতে পারছি এগারোটা নাম্বার থেকে ফোন, ইলেভেন নাম্বার, এই যে আমার ছবি লাগিয়ে, মানে ইন্টারন্যাশনাল নাম্বার এটা।
এখানে নিয়ে আপনি তো পুলিশে সঙ্গে সঙ্গে
এবং সঙ্গে সঙ্গে সন্দেহ হওয়াতে আমি এটা যেই কাউন্সিলরদের সঙ্গে শেয়ার করি, জুলি তখন বলে আমার সঙ্গে কাছেও সকালবেলা হোয়াটসঅ্যাপে, জুলি হচ্ছে আমাদের এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুলি সরকার পাত্র, তার কাছেও এরকম মেসেজ যায়।
জুলি কে? জুলি
ওরও সন্দেহ হয় যে দাদা তো এইভাবে কথা বলে না। ও আমাকে বলে শঙ্কুদা আমাকে এরকমভাবে সকালবেলা মেসেজ করেছে, আমি গুরুত্ব দিইনি, তোমাকে বলতাম মিটিং চলছে বলে বলিনি। তারপর তার কাছেও দেখলাম, দেখে সঙ্গে সঙ্গে আমি খড়দা থানার আইসি সাহেবকে জানাই এবং লিখিত কমপ্লেন আমি খড়দা থানায় জমা করি এবং সিপি সাহেবকেও জানাই। সিপি সাহেবের সাথে কথা হলো এইমাত্র। অতএব এর আগেও একবার হয়েছিল এরকম, দত্তপুকুর থেকে ধরা পড়েছে।
এটা আমি জানতে পারলাম বলে যে আমার কাউন্সিলর আমাকে জানালো। তাই আমি আপনাদের মধ্যে দিয়ে আমি সাধারণ মানুষের কাছে এবং যাদের কাছে আমার নাম্বার বা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে ফোন যাবে তাদেরকে বলবো একটু সচেতন থাকতে, এবং যদি কোনো রকম এরকম ফোন যায় সঙ্গে সঙ্গে যেন আমাকে কন্ট্যাক্ট করে, এবং কোনো রকম যেন এরকম এই যারা এইসব ঘটনার সঙ্গে যুক্ত তাদের ফাঁদে যেন না পা দেয়।
তারপর টাকা পয়সা লেনদেন না করা।
টাকা পয়সা লেনদেন বা যে কোনো ব্যাপারই যদি একবার কোনো হোয়াটসঅ্যাপ কল যায় আপনাদের কাছে বা মেসেজ যায়, সঙ্গে সঙ্গে যেন আমাদের সঙ্গে একবার আমার সঙ্গে অন্তত কন্ট্যাক্ট করে।
কত টাকা চেয়েছিল?
এটা পঞ্চাশ হাজার টাকা চেয়েছে, সে তার অ্যাকাউন্ট নাম্বারও দিয়ে দিয়েছে।
আর
এবং এরা যেভাবে ইংলিশে মেসেজ করেছে, আমার যতদূর মনে হয় এরা ইংলিশটাও ভালো জানে না, এরা ট্রান্সলেট করেছে, ওদের ভাষাকে দিয়ে ট্রান্সলেট করেছে। এবং নাম্বারটা নিয়ে যখন আমি কমপ্লেন করতে যাই দেখি এগারোটা number, eight four nine four seven zero one double five one three international call number, এবং ইন্ডিয়ান ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, আইএফসি কোড দিয়েছে, দিয়ে পঞ্চাশ হাজার টাকা ক্লেম করেছে। এই যে চিঠিটা,
তাদের তরফ থেকে টাকা দেওয়া হয়নি তো?
না টাকা না দেওয়াতে তিনি তার সন্দেহ হয় যে চেয়ারম্যান আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইবে, এটা সন্দেহ হওয়াতে তিনি আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে, যার ফলে আমরা জানতে পারি। অতএব কার কাছে কি ফোন যাচ্ছে, কারা কি করছে যদি না বলে আমরা জানতে পারবো না। অতএব এই যারা ফ্রড করছে, যারা যুক্ত আছে, আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে বলছি, চেয়ারম্যানের হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, চেয়ারম্যানের ছবি ব্যবহার করে যারা করছে তাদের বিরুদ্ধে আপনারা সচেতন হন। শুধু চেয়ারম্যান কেন, যে কোনো ব্যাপারে যদি আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ যায় বা পয়সা কড়ি বা আর্থিক লেনদেনের ব্যাপারে বা মানিটারিং কোনো প্রবলেম থাকে, সঙ্গে সঙ্গে যেন ফোন করে আপনারা আগে জেনে নেবেন, তারপরে সেই ফাঁদে পা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।